আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই টাইলসের কালারটা কীরকম এবং ডিজাইন কীরকম সেটা আপনাদেরকে দেখাবো এবং টাইলসের ফিটিংটা কীরকম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই ভিডিওটি পুরো দেখলে পারে বুঝতে পারবেন। অতএব কেউ ভিডিও স্কিপ করবেন না এবং টানাটানি করবেন না। এটা হচ্ছে 12-18 একটি ওয়াল টাইলস। আপনারা দেখতে পারতেছেন যে এর কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, খারাপ না, মোটামুটি চলে। আপনারা ইচ্ছা করলে এই ওয়াল টাইলসটি বসাইতে পারেন আপনাদের টয়লেটে, কারণ টাইলসটা খুবই সুন্দর, সাদার ভিতরে এবং গ্রে কালারের ভিতরে অনেক সুন্দর একটা টাইলস আপনারা দেখতেই পারতেছেন। টাইলসটা খুবই চমৎকার নতুন টাইলস। টাইলসের ফিটিংটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি যে দেখতেই পারতেছেন টাইলসের ফিটিংটা কীরকম। আর একটু কালো, এই কালোগুলো দেখা যাচ্ছে এই সের কারণে ছাওয়া পড়ছে যেন আর কি কালো দেখা যাচ্ছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আবার পরিষ্কার করে ভিডিওটা করা হয়েছে, খুবই সুন্দর টাইলসটা। আশা করি সবাই আপনারা বুঝতে পারছেন। আমাদের ভিডিওটা সবসময় আপনারা দেখবেন এবং দোকানে যাওয়ার আগে আপনারা সবসময় ইউটিউব থেকে ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে টাইলস কীরকম, টাইলসটা ফিটিং কীরকম হবে বা টাইলস কালার লাগানো কীরকম হবে, তাছাড়া তো আপনি বুঝতে পারবেন না। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।